তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার সিক্সের কাণ্ড নিয়ে আলোচনা করব। আগের পর্বে মূল নিয়ে আলোচনা করেছি, তোমরা যদি সেটা না গিয়ে থাকো গিয়ে দেখে নিতে পারো। ক্লাস সেভেনের লাইফ সায়েন্সের প্লেলিস্টে পেয়ে যাবে, অথবা কমেন্টও করতে পারো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আজকে আলোচনা করব কাণ্ড নিয়ে। একটা বীজ যখন ধরো অঙ্কুরিত হচ্ছে, সেই বীজের মাঝ বরাবর অংশটাকে বলা হলো ভ্রূণাক্ষ। এই ভ্রূণাক্ষের নিচের দিকে যে অংশটা থাকে সেটা হলো ভ্রূণমূল, আর ওপর দিকে যে অংশটা থাকে সেটা হলো ভ্রূণমুকুল, ঠিক আছে। এখানে ধরো একটা ছোলা বীজের ছবি আঁকছি, এটা ধরো একটা ছোলা বীজ। এই যে মাঝ বরাবর এই অংশটা, এটাই হলো ভ্রূণাক্ষ। এই ভ্রূণা, এবার এই বীজটা যদি অঙ্কুরিত হয়, এই অংশটা থেকে এরকম একটা কল বার হবে, যেটাকে আমরা বলি না অঙ্কুরিত হয়েছে বা কল বার হয়েছে, এই জিনিসটা হলো ভ্রূণমূল। আর এইভাবে যদি আরও কিছুদিন বীজটাকে ভিজতে দিই তাহলে ওপর দিকেও এরকমভাবে উদ্ভিদ বার হবে। এই যে ওপর দিকে ধীরে ধীরে বার হচ্ছে, এটা হলো ভ্রূণ মুকুল, ঠিক আছে। এবার এই যে ভ্রূণমূল, এটাই পরবর্তীতে মূলে পরিণত হয় এবং এইটা ভ্রূণ মুকুলটা পরবর্তীতে কাণ্ডে পরিণত হয়। তাহলে কাণ্ড কাকে বলছে? এটা হলো কাণ্ডের সংজ্ঞা। সেটা হলো সাধারণত মাটির ওপরে অবস্থিত উদ্ভিদের ভ্রূণ মুকুল থেকে গঠিত, যেটা বললাম। বিটপের প্রধান ঊর্ধ্বগামী অক্ষকে কাণ্ড বলে। হুম এবার এই যে কাণ্ডের বেশ কতগুলো অংশ আছে, সেই অংশগুলো কি কি? সেই অংশগুলো হলো পর্ব, পর্ব মধ্য, অক্ষ, পাতা ও মুকুল। এগুলো সব কাণ্ডের মধ্যে দেখা যায়, এবং ফুল, ঠিক আছে। এবার আদর্শ যদি একটা কাণ্ড ধরে নিই, মানে যে কাণ্ডটা আদর্শ, যেটাতে পর্ব, পর্বমধ্য, কক্ষ, পাতা, মুকুল এগুলো সব আছে, সেগুলোর ক্ষেত্রে আদর্শ কাণ্ডের যে অংশ থেকে পাতা উৎপন্ন হয় তাকে পর্ব বা নোড বলে। এই যে ছবিটা এঁকেছি, এই ছবিটাতে এই জায়গাটা যেখানটা থেকে পাতাটা উৎপন্ন হয়েছে এইটাকে বলে হলো পর্ব। তাহলে এই একটা পর্ব, এই একটা পর্ব, ক্লিয়ার? এই একটা পর্ব, এই একটা পর্ব, যেখান থেকে পাতা বার হয়েছে সেটাই হলো পর্ব। এর পরের যে পয়েন্ট সেটা হলো কাণ্ডে দুটো পর্বের মধ্যিখানের যে অংশ সেটাকে বলে হলো পর্ব মধ্য। মানে ধরো এই একটা পাতা, এই একটা পাতা, এই যে দুটো পাতার মধ্যিখানের অংশটা, এটা হলো পর্ব মধ্য। নামটা থেকেই বুঝতে পারছো পর্বের মাঝখানের অংশ। এবার এই যে পর্ব থেকে উৎপন্ন হচ্ছে যে চ্যাপ্টা সবুজ পার্শ্বজ অঙ্গ, সেটাকে বলছে পাতা। এবার এই পর্ব থেকে যে পাতা উৎপন্ন হচ্ছে, এই পাতাটা এই কাণ্ডের সাথে যতটা মানে যে কোণ সৃষ্টি করে সেটাকে বলে হলো কক্ষ। মানে হলো এইটা, এই যে পাতাটা কাণ্ডের সাথে এই যে কোণ সৃষ্টি করেছে এইটাই হলো কক্ষ। তাহলে এইটা হলো কক্ষ, ঠিক আছে। দেখো এই যে ছবিটাতে সামনের দিকে এরকম ছোট ছোট এরকম দুটো অংশ এঁকেছি, এগুলো হলো মুকুল, ঠিক আছে। এই মুকুলই পরবর্তীতে ফুলে মানে ফুলে পরিণত হতে পারে। এছাড়াও অনেক সময় এটা তো অগ্রমুকুল, যেহেতু উদ্ভিদের সামনের দিকে অবস্থান করছে এটা হলো অগ্রমুকুল। অনেক সময় এই মুকুল এরম পাশেও অবস্থান করে, এইটাকে বলে হলো কাক্ষিক মুকুল। যখন এইটা কি বললাম, পাতাটা কাণ্ডের সাথে যে কোণ করেছে সেটা হলো কক্ষ, এই কক্ষের মধ্যে যখন মুকুল হয় সেটা হলো কাক্ষিক মুকুল। আচ্ছা, কাক্ষিক মুকুল থেকে কি তৈরি হতে পারে? কাক্ষিক মুকুল থেকে পাতা, শাখা, ফুল, এগুলো ফল, এগুলো তৈরি হতে পারে। এই অগ্রমুকুল থেকে কি হতে পারে? অগ্রমুকুল থেকে ফুল হতে পারে, ঠিক আছে। এই যে উদ্ভিদের কাণ্ডকে দেখলাম, এই কাণ্ডের উচ্চতা, কাষ্ঠল অংশ, আকৃতি এগুলোর ওপর ভিত্তি করে উদ্ভিদকে প্রধানত তিন ভাগে ভাগ করা যাচ্ছে: বিরুৎ, গুল্ম, বৃক্ষ। হুম বিরুৎ মানে কি? যে সমস্ত উদ্ভিদের কাণ্ড সরু, রসালো, নরম, কাষ্ঠল অংশ নেই, তাদেরকে বলছে হলো বিরুৎ। হুম যেমন ধরো ধান, গাজর, কলা এ সমস্ত। গুল্ম কাকে বলছে? প্রকৃত গুড়িবিহীন, এদের প্রকৃতপক্ষে গুড়ি নেই কিন্তু সামান্য কাষ্ঠল অংশ আছে, সেই সমস্ত উদ্ভিদকে গুল্ম বলছে। যেমন ধরো জবা, গন্ধরাজ, এগুলো অল্প কাষ্ঠল অংশ আছে। আর বৃক্ষ কাকে বলে? প্রকৃত কাষ্ঠল অংশ রয়েছে, কাষ্ঠল ও প্রকৃত গুড়ি বিশিষ্ট যে উদ্ভিদ তাদেরকে বলছে হলো বৃক্ষ, ঠিক আছে। যেমন আম, শাল, নিম এরা। হুম উদাহরণগুলো কিন্তু অবশ্যই করে পড়ে রাখবে এবং যখনই এগুলো লিখতে দেবে পাশে উদাহরণ লিখে দিতে হবে। এবার এই যে বিরুৎকে, বিরুৎ শ্রেণীর উদ্ভিদকে বা দুর্বল কাণ্ডের উদ্ভিদকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়: আনুগামিক, ব্রততী, রোহিণী। আনুগামিক মানে হলো এদের যে কাণ্ড সেটা মাটির সাথে মানে সমান্তরালে বাড়তে থাকে, ঠিক আছে। মানে ধরো এটা যদি মাটি হয় এর ওপর এরমভাবে বৃদ্ধি পায়। যেমন ধরো পুঁই। ব্রততী কি? এরা মাটির ওপর বৃদ্ধি পায় এবং পর্ব থেকে এদের মূল বার হয়। হুম মানে মাটির ওপর যখন এরমভাবে বৃদ্ধি পায় পর্ব থেকে মূল বার হচ্ছে, যেমন দূর্বা ঘাস, রাঙা আলু এরা। আর রোহিণী কি? লাউ, কুমড়ো এগুলো। এরা কি করে? এরা কোনো কিছুকে মানে ঘিরে ওপরে ওঠে, কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে ওপরে ওঠে, যেমন ধরো লাউ, কুমড়ো এরা। তোমাদের বইতে দেখবে বেশ কিছু প্রশ্ন আছে, যেমন ধরো এই লাউ, মটর এরা কিসের সাহায্যে ওপরে ওঠে? এরা হলো এদের যে কাণ্ড থেকে আকর্ষ বার হয়, হুম সেই আকর্ষগুলোর মাধ্যমে কোনো অবলম্বনকে ঘিরে ওরা ওপর দিকে উঠতে থাকে। আর ধরো যে অপরাজিতা গাছ, এই অপরাজিতা গাছের কোনো আকর্ষ বার হয় না, এই গাছটা নিজেই ওই অবলম্বনকে চারপাশে মানে অবলম্বনকে ঘিরে ওপর দিকে উঠতে থাকে, ঠিক আছে। এবার আসবো এই যে বৃক্ষ, বৃক্ষকে আকৃতি অনুযায়ী, এই কাণ্ডের আকৃতি অনুযায়ী, ঠিক আছে, প্রধানত চারটে ভাগে ভাগ করা যায়: পিরামিড আকৃতি, গম্বুজাকৃতি, অশাখকাণ্ড এবং তৃণকাণ্ড। পিরামিড আকৃতি মানে যে সমস্ত উদ্ভিদগুলোকে অনেকটা এরকম পিরামিডের মতো দেখতে, দেখবে পাইন গাছ যখন আমরা ছোটোবেলায় আঁকতাম এইরকমভাবে আঁকতাম, তাই না? তাহলে পাইন গাছ এরকম পিরামিডের মতো দেখতে, হুম, দেবদারু গাছও তাই। গম্বুজ আকৃতি, গম্বুজের মতো, যেমন ধরো বট, আম, তারপর অশ্বত্থ, এরা। অশাখকাণ্ড মানে এই সমস্ত উদ্ভিদের কোনো শাখা নেই, যেমন ধরো নারকেল, এরকম স্ট্রেট গিয়ে এখানে মানে পাতা আছে কিন্তু কোনো শাখা নেই। আর তৃণকাণ্ড মানে হলো এদের কাণ্ডটা অপেক্ষাকৃত নরম এবং লম্বা হচ্ছে মোটা ঘাসের মতো, যেমন ধরো বাঁশ, ঠিক আছে। এইটাও কিন্তু তোমাদের বইতে এরমভাবে ভাগ নেই, কিন্তু দেখবে যে ছবির মাধ্যমে বোঝানো আছে। এটা হলো এই বৃক্ষকে প্রধান চারটে ভাগে ভাগ করা যাচ্ছে এদের আকার আকৃতি অনুযায়ী। এখন আলোচনা করব এই যে কাণ্ড, কাণ্ড সময় সময় কখনো কখনো পরিবর্তিত হয়ে যায়, এই জিনিসটাকে বলছে হলো পরিবর্তিত কাণ্ড, ঠিক আছে। এই পরিবর্তিত কাণ্ডকে প্রধানত দুভাগে ভাগ করা যাচ্ছে, একটা হলো মৃদগত বা ভূনিম্নস্থ, মানে মাটির নিচে গিয়ে কাণ্ড কিছু পরিবর্তিত হয়ে যাচ্ছে সেটা বিশেষ কোনো কারণে। আর এদিকে হলো অর্ধবায়বীয়, অর্ধবায়বীয় মানে হলো এই কাণ্ডগুলো মাটির সামান্য ওপরে বা নিচে বাড়তে থাকে, মানে এটা যদি মাটির স্তর হয় এর থেকে সামান্য ওপরে বা সামান্য নিচে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই দুটো হলো পরিবর্তিত কাণ্ড। এছাড়াও এরপরে আলোচনা করব সেটা হলো বায়বীয় রূপান্তরিত কাণ্ড, যে কাণ্ডটা বায়ুতে আছে কিন্তু কোনো না কোনো কারণে রূপান্তরিত হয়ে গেছে। আগে দেখে নেবো যে এই পরিবর্তিত কাণ্ডগুলো কি কি। যেটা বললাম মৃদগত পরিবর্তিত কাণ্ড, মানে শাখার সাধারণত কি হয়, কাণ্ড সাধারণত মাটির ওপরে থাকে, এক্ষেত্রে কাণ্ড মাটির নিচেই রয়েছে। এবার তোমরা বলবে কি করে জানলেন যে এটা কাণ্ড, কারণ তাদের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধরো এই বৈশিষ্ট্যগুলো এখানে লিখেছি, এটা দিয়ে অনেক সময় ছোট প্রশ্ন আসে, মানে এই মৃদগত বা যেটা ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড সে সেগুলোর বৈশিষ্ট্য এগুলো। পর্ব পর্ব মধ্যে আছে কাক্ষিক মুকুল আছে, শল্কপত্র হিসাবে পাতা রয়েছে, মানে পাতার প্রেজেন্স হলো শল্কপত্রের মাধ্যমে। কয় প্রকার হচ্ছে? প্রধানত চার প্রকার মৃদগতটা, যেমন গ্রন্থিকাণ্ড, আদা হলুদ এগুলো হলো গ্রন্থির মতো দেখতে গ্রন্থিকাণ্ড। আলুকে বলছে হলো স্ফীতকন্দ, গুঁড়িকন্দ, গুঁড়ির মতো শক্ত, সেই জন্য এটাকে এটা হলো গুঁড়িকন্দ, যেমন ওল। আর এমনি কন্দ যেমন পেঁয়াজ, রসুন, লিলি, এগুলো হলো কন্দ হিসাবে রয়েছে। এগুলো কিন্তু কোনোটাই মূল নয়, সবকটাই কাণ্ড। এবার তোমরা বলতে পারো যে কেন এগুলোর বিভিন্ন কারণ আছে, যেমন ধরো খাদ্য, বেশিরভাগগুলোই খাদ্য সঞ্চয়ের জন্য, তার সাথে সাথে এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করার জন্য এরকম পরিবর্তন করে থাকে। তারপরে আসবো এই অর্ধবায়বীয় পরিবর্তিত কাণ্ড, হুম যেটা বললাম মাটির কিছুটা ওপরে এবং কিছুটা নিচে বাড়তে থাকে। তার মধ্যে প্রথমটা হলো, চারটে ভাগ রয়েছে, প্রথমটা হলো ধাবক বা রানার, আমরুল, শুশনি এদের ক্ষেত্রে দেখা যায়। মানে এদের ক্ষেত্রে দুটো পর্ব মধ্যের যে মাঝের অংশ সেটা একদম কি একদম মাটির সাথে যুক্ত থাকছে। এক্ষেত্রে দুটো মানে পর্ব মধ্যের মাঝের অংশটাকে ধাবক বলছে এবং সেটা মাটির সাথে থাকছে এবং প্রত্যেকটা পর্ব থেকে ওপর দিকে শাখা উৎপন্ন হচ্ছে এবং নিচে অস্থানিক মূল বার হচ্ছে। মানে ধরো এইটা যদি শুষ্নি হচ্ছে, শুষ্নি এটা এরমভাবে ধরো এটা মাটি, এরমভাবে এদের এই ধাবকটা বৃদ্ধি পাচ্ছে, গিয়ে এইখান থেকে ধরো আবার একটা শাখাও উঠছে আর এই জায়গায় কিছুটা অস্থানিক মূল রয়েছে, ঠিক আছে। এইভাবে এই জিনিসটা তাহলে হলো ধাবক। এইভাবে বক্র ধাবক হয়, যেটা ধনুকের মতো বাঁকা এবং কিছুটা উপর দিকে উঠে আসে, যেমন থানকুনির ক্ষেত্রে। প্ররোহ বা অফসেট সেটা হলো কচুরিপানার ক্ষেত্রে। কচুরিপানা কখনো যদি মানে পুকুর থেকে তুলে দেখো, দেখবে একটার সাথে একটা যুক্ত থাকে, সেইটাই হলো প্ররোহ বা অফসেটের মাধ্যমে। আর একটা হলো ঊর্ধ্ব ধাবক, এক্ষেত্রেও এই যে দুটো যে মানে শাখাটা মাঝের যে পর্ব মধ্যের অংশটা সেটা ওরমভাবে মাটির নিচে থাকছে এবং এক একটা জায়গা থেকে ওদের ওপর দিকে শাখা উৎপন্ন হচ্ছে এবং নিচ থেকে অস্থানিক মূল তৈরি হচ্ছে। এবার এই যে অর্ধবায়বীয় কাণ্ডগুলো হলো প্রত্যেকটাই করে হলো এদের নিজেদের সংখ্যা বৃদ্ধির জন্য, সেই কারণে অঙ্গজ জননের জন্য এই অর্ধবায়বীয় কাণ্ডগুলো পরিবর্তিত হয়ে গেছে, সেই জন্য এটাকে পরিবর্তিত কাণ্ড বলছে। এখন আলোচনা করবে এই যে বায়বীয় রূপান্তরিত কাণ্ড নিয়ে, যে কাণ্ডগুলো বায়ুতে রয়েছে কিন্তু কোনো না কোনো কাজের জন্য রূপান্তরিত হয়ে গেছে, সেইটাকে বলছে বায়বীয় রূপান্তরিত কাণ্ড। আচ্ছা, এখানে বলে রাখি আগেরটা পরিবর্তিত ছিল, সম্পূর্ণরূপে বদলে গেছিল, এক্ষেত্রে সম্পূর্ণরূপে বদলায় না, সেই জন্য এটাকে রূপান্তরিত বলছে, কারণ কাণ্ডের অংশ রূপান্তরিত হয়ে গেছে, বদলে গেছে, ঠিক আছে। এবার এই এই রূপান্তরিত কাণ্ডের কাণ্ডকে চারটে ভাগে ভাগ করা যাচ্ছে এইটাকে। একটা হলো শাখা কণ্টক, কাণ্ড আকর্ষ, পর্ণকাণ্ড, বালবিল। হুম এক্ষেত্রে কি শাখা কণ্টক যেটা বুঝতেই পারছো, এর শাখাগুলো কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, এটা আত্মরক্ষার জন্য হয়েছে, যেমন বেল, বৈঁচি গাছে দেখা যায়। কাণ্ড আকর্ষ, এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড থেকে আকর্ষ বার হচ্ছে যাতে আরোহণ করে উপর দিকে উঠতে পারে, ঝুমকোলতা, অনন্তলতা এই সমস্ত গাছে। তারপর হলো পর্ণকাণ্ড, এক্ষেত্রে পর্বমধ্যের মাঝের অংশটা, পর্বমধ্যটাই মানে এটা একটা পর্ব, এটা একটা পর্ব, পর্ব এর মাঝে যে অংশটা সেটা হলো পর্বমধ্য। এই পর্বমধ্যের অংশটাই পাতায় রূপান্তরিত হয়ে গেছে, যেমন ফণি মনসা গাছে, এবং দেখতেও অনেকটা পাতারই মতো, ঠিক আছে, সেই জন্য এটাকে ফাইলোক্ল্যাড বলে। ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড কাকে বলে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এইটা কেন হয়েছে? এটা সালোক সংশ্লেষ করবে, পাতার মতোই দেখতে লাগে, কিন্তু এটা আসলে পাতা নয়, পরিবর্তিত কাণ্ড। আর তারপর হলো বালবিল, যেটা হলো এক্ষেত্রে যে উদ্ভিদের যে ধরো এটা উদ্ভিদ, এটা শাখা, এই কোণ হলো কক্ষ, এই কক্ষে ধরো একটা মুকুল আছে যেটা হলো কাক্ষিক মুকুল। এই যে কাক্ষিক মুকুলটা যখন এরকম স্ফীত হয়ে বাল্বের মতো হয়ে যায়, সেই জন্য এটাকে বালবিল বলছে, যেমন খামা আলু, ঠিক আছে। এবার আসবো এই কাণ্ডের কাজ কি। কাণ্ডের তাহলে দুটো কাজ, একটা সাধারণ কাজ আর একটা হলো বিশেষ কাজ। সাধারণ কাজের মধ্যে শাখা প্রশাখা, ফল ফুল এগুলোকে মেলে ধরা এবং আলোর সামনে এক্সপোজ করা, এটাই হলো ওর কাজ। দ্বিতীয় হলো এইভাবে মানে শাখা প্রশাখে প্রশাখাকে ওপর দিকে তুলে ধরার ফলে কিন্তু পরাগযোগে সুবিধা ঘটে। আর তৃতীয় হলো জল, খনিজ লবণ এবং অন্যান্য যে তরল খাদ্য সেটা কাণ্ডের মাধ্যমেই সংবাহিত হচ্ছে, মানে জল মাটি থেকে ওপরে যাচ্ছে, তোমার খনিজ পদার্থ যাচ্ছে, তারপর ধরো পাতায় যে খাদ্য তৈরি হচ্ছে সেটা সমগ্র উদ্ভিদে ছড়িয়ে দেওয়া, এই কাজটা করছে। বিশেষ কাজ কি? কাণ্ড মানে যেগুলোতে পরিবর্তিত হয়ে গেছে বা রূপান্তরিত হয়ে গেছে সেগুলোর কি কাজ? খাদ্যকে সঞ্চয় করা, সালোক সংশ্লেষ করা, সবুজ কাণ্ড সালোক সংশ্লেষ করে যেমন পুঁই, লাউ। আরোহণ করা যেমন আকর্ষের মাধ্যমে ঘিরে ওরা ওপর দিকে উঠছে। আত্মরক্ষা যেমন এই কাঁটা। আর অঙ্গজ জনন, অঙ্গজ জননের জন্যই ওই যে বিভিন্ন ধাবকগুলো নিয়ে আলোচনা করলাম, অর্ধবায়বীয় পরিবর্তিত কাণ্ড, এগুলো সব এই কারণেই হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যদি পড়ো তোমাদের বইতে কিন্তু গোটাটা যেভাবে মানে যেভাবে আছে এইটাই কিন্তু আমি ছক আকারে বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। আর বইতে তোমাদের বইতে যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েও আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আলোচনা করে দিয়েছি আগের বছর, তোমরা যদি সেইটাও দেখতে চাও ক্লাস সেভেনের লাইফ সায়েন্সের প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.